আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমাদের একটা নতুন গাড়ি ডেলিভারি হইতেছে। আমি তুহিন ভাই, আপনারা আমার চিনেন, আর নতুন যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি বলে দিতেছি, আবারও বলে দিতেছি, আমার নাম তুহিন ভাই। একটা রাইস গাড়ি দেওয়া দিতেছে আজকে। ভাইদের পরিচয়টা ভাইদের মুখ থেকে শুনেন। আপনার পরিচয়টা আমাদের দর্শক ভাইদেরকে একটু দেন শোনার।
আসসালামু আলাইকুম, আমরা কোম্পানিগঞ্জ মহাখালী মুসাফির থেকে এসেছি ঘর থেকে একটা গাড়ি নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ গাড়িটা নিতেছি।
হ্যাঁ, ভাইয়ের নামটা বলেন, আপনার এলাকার মানুষও দেখতে পারে।
আমার আমার নাম সেলিম মুসাফির।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঠিকানাটা দেন, আপনার হয়তো আপনার এলাকার কেউ দেখতে পারে।
আমরা গাড়িটা নিতেছি ওখান থেকে। আমার বড় ভাই রাসেল আছে।
হ্যাঁ
না, আমার
হ্যাঁ, তো ঠিক আছে, গাড়িতে কি কি দিতেছি এটা দেখাইতেছি।
হ্যাঁ, গাড়ি
এটা তো হচ্ছে সাংসাই পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন, এটাতে ব্যাটারি আছে। ব্যাটারিটা হচ্ছে ইঞ্জিন সেলফি স্টার্ট হওয়ার জন্য। আপনারা তো অনেকে চিনেন এই গাড়িগুলা, এরপরও যারা নতুন দেখতেছেন তাদের বোঝার ক্ষেত্রে আমি বলে দিতেছি এগুলা কি কি। আর এখানে হচ্ছে আপনার অটো হলার চাউল একদম যারা সহকারে। আর এদিকে আরো আছে যে, তো এদিকে আছে আপনার ভিজা চাউল হলার আছে পঞ্চাশ সাইজ ভিজা চাউল হলার, এটা চার বিয়াল্লিশ জালি। আর এখানে একটা হলুদ মরিচের হলারের সেটিং করে দেওয়া আছে। এখানে হলুদ মরিচের হলারটা ওনারা পরবর্তীতে ওনারা যে কলম মতো বসাতে পারবে। আর তো এখানে আজকের মতো এখানে আর বিস্তারিত জানলে আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে জানতে পারবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।